আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রাচীন পাওয়ারফুল ইসলামিক তাবিজের কিতাবগুলো। এই প্রাচীন পাওয়ারফুল কিতাবগুলো আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই সহজ কিতাব, মুজাররফ কিতাব, পরীক্ষিত কিতাব, হ্যাঁ, আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। এই কিতাব দিয়ে আপনারা সকল ধরনের আমল এবং তদবির, কবিরাজি চিকিৎসা, প্রাচীন চিকিৎসা, ঠিক আছে, জিন জাদুর চিকিৎসা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু ধ্বংস, প্রেমিক প্রেমিকা বশীকরণ, বিয়েতে রাজি করানোর আমল, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এবং আরও সহজ বিষয়, এই কিতাবের মধ্যে তাবিজ লেখার যাবতীয় নিয়মকানুন পদ্ধতি আপনি পেয়ে যাবেন, সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে। মুজাররব অনেক ভালো কিতাব। তো আপনারা অনেকেই বলেন যে কোকা পণ্ডিতের লজ্জাতুন্নেছা লাগবে। এই যে কোকা পণ্ডিতের পাঁচশো বছরের পুরাতন সেই লজ্জাতুন্নেছা নিয়ে হাজির হলাম। খুবই সহজ কিতাবটা, ঠিক আছে, খুবই সহজ কিতাব। তো এই কিতাব নিয়েও আপনারা সকলে কাজ করতে পারেন, সকলে কাজ করতে পারবেন। খুবই পাওয়ারফুল কিতাব। দেখেন মন্ত্র রয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, ভূত পেত দূর করার তেলেসমাতি ওষুধ আপনি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। জিন ভূত ছাড়ানোর আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, জিন পালায়ন করার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো সকল ধরনের এই কোকা পণ্ডিতের কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন পাওয়ারফুল পাওয়ারফুল কাজ, শত্রুকে বিনাশ করা, শত্রুতা সৃষ্টি করার তদবির, ঠিক আছে। তো আরও কিতাব রয়েছে আজকের ভিডিওতে, সোলেমানি জাদুর কিতাব রয়েছে, লজ্জাতুন্নেছা কিতাব রয়েছে। তো যে কোনো কিতাব লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। আর আজকের ভিডিওতে আকর্ষণীয় সবচেয়ে বড় একটি কিতাব রয়েছে, সেটা হচ্ছে ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী বশীকরণ তাজ সোলেমানি, এক থেকে একশো বত্রিশ খণ্ড। কিতাবটির মধ্যে বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা আছে, এক থেকে একশো বত্রিশ খণ্ড আছে, সকল ধরনের কাজ রয়েছে। বড় একটি কিতাব, একটা কিতাব থাকলে আপনার যথেষ্ট তদবির জগতের জন্য। তো যারা এই বড় কিতাবটি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন, খুবই ভালো কিতাব, ঠিক আছে। এই কিতাবের অনেক চাহিদা, আপনাদের রিকোয়েস্টে বেশ কিছু কিতাব নিয়ে আসা হয়েছিল, আর কয়েক পিস কিতাব আছে, কয়েকজন ভাগ্যবান ব্যক্তি এই কিতাব নিতে পারবে, ঠিক আছে। তাই দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।